আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতেই জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে 29শে মে 2024 সাল রোজ বুধবার মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 349 রিঙ্গিত। তবে রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে। সিবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 90 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 70 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। এনবিএল Money transfer থেকে যদি আপনার আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 12 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 12 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। রিয়া Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 70 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 70 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। Merchantrade money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 70 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 70 পয়সা, সাথে 2.5% প্রণোদনা সহ পাবেন। Max money exchange remittance house থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন।
TML remittance centre থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 22 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 84 পয়সা, 24 টাকা 94 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 95 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে এবং বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 70 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 12 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে মালয়েশিয়াতে, আপনি চাইলে সেগুলো থেকেও দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই যাচাই বাছাই করে পাঠাবেন, যেখানে বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। আর সবসময় টাকা পাঠানোর আগে আপনি হিসাব করে নেবেন যে কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে বা কোন মাধ্যমে টাকা পাঠালে আপনি বেশি রেট পাবেন। আপনি যদি না বুঝেন, আপনার পাশে যদি কোনো ভাই বন্ধু থাকে তাহলে অবশ্যই আপনি তাদের সহযোগিতা নেবেন বিষয়টা বোঝার জন্য। কারণ বর্তমানে অবৈধ হুন্ডি ব্যবসার থেকে আপনি যদি ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠান তাহলে আপনি রেটটি বেশি পাচ্ছেন। সে কারণে বলবো ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠান। আর ব্যাংকের মাধ্যমে যদি আমরা দেশে টাকা পাঠাই তাহলে দেশের অর্থনীতি এই সমৃদ্ধিশালী হবে, অর্থনীতির চাকা ঘুরে দাঁড়াবে এবং জীবনযাত্রার মান উন্নয়ন হবে। সবার আগে আমাদের পরিচয় হচ্ছে আমরা একজন বাংলাদেশি। আর আমরা যেহেতু বৈধভাবে টাকা ইনকাম করি অবশ্যই দেশে বৈধভাবে টাকা পাঠানোর চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।